ফেনী ল বারো চুয়াল্লিশ তিয়াত্তর। আমি আবার বলছি, ফেনী ল বারো চুয়াল্লিশ তিয়াত্তর এই নাম্বারের একটি নেম প্লেট রাস্তায় হারিয়ে গেছে। কোন সহৃদয়বান ব্যক্তি যদি এই নাম্বার প্লেটটা, ডিজিটাল নাম্বার প্লেটটা পেয়ে থাকেন, দয়া করে একটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বারটাও বলছি আমি। নাম্বারটা হচ্ছে zero one eight one nine zero one eight one nine four two seven double three seven. Inner নাম হচ্ছে মহসিন উজ্জ্বল, বাড়ি হচ্ছে নয় নং কনকাপতি ইউনিয়নের পাঠানপাড়া। ইনি গত পরশুদিন তার নতুন বাইকের নতুন নেম প্লেটটা, ডিজিটাল নেম প্লেটটা হারিয়ে ফেলেছেন। কোন সহৃদয়বান ব্যক্তি যদি নেম প্লেটটা পেয়ে থাকেন, অনুরোধ করব ওই নাম্বার স্ক্রিনে মহসিন ভাইয়ের, মহসিন উজ্জ্বল ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, দয়া করে ওনার নাম্বারে ফোন করে যদি নেম প্লেটটা আপনারা পৌঁছে দেন, আপনাকে পুরস্কৃত করবে ওই ভদ্রলোক মহসিন উজ্জ্বল ভাই। ধন্যবাদ সবাইকে।
যেখানে শুরু হয় সত্যের যাত্রা, Khabor Chauddagram, সাথেই থাকুন।